Hi students, welcome to Piyali's Classroom. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি এইচএসের যারা ফাইনাল এক্সাম দেবে এবছর উচ্চ মাধ্যমিকে GEOGRAPHY-র একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা হলো ভারতের জনবসতি ও উন্নয়ন, এই চ্যাপ্টারটা থেকে তোমাদের এক্সামের জন্য কয়েকটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো তোমরা ফাইনাল পরীক্ষার জন্য রেডি করবে, সেই কোয়েশ্চেনগুলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা তোমাদের পড়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে, তোমরা সিলেবাসটা খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে। আজকের ভিডিওতে আমি যে কোয়েশ্চেনগুলো বলবো সেগুলো তোমরা থ্রি মার্কসের জন্য রেডি করবে এবং কোয়েশ্চেনগুলো তোমরা যথাসম্ভব পয়েন্ট করে উত্তরগুলো লেখার চেষ্টা করবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য তোমরা ছটা থেকে সাতটা করে পয়েন্ট কিন্তু অবশ্যই রেডি করবে। যতটা পয়েন্ট ভিত্তিক লিখতে পারবে ততটা বেশি নাম্বার পাবে। তো চলো প্রশ্নগুলো নিয়ে এবার আলোচনা করে ফেলি। তো সবার প্রথমে যে প্রশ্নটা বলেছি, জনবসতির কেন্দ্রীভবন ও বিকেন্দ্রীভবনের মাত্রার ওপর ভিত্তি করে ভারতের জনবসতি কত প্রকার ও কি কি তার বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন হলো, এখানে কটা জনবসতি হয়? চার প্রকার হয়। চার প্রকার জনবসতির নাম লিখবে, তাদের ডেফিনেশন দেবে, একটা করে উদাহরণ দিয়ে দেবে, হয়ে যাবে। নেক্সট হলো কি, গোষ্ঠীবদ্ধ বসতি কাকে বলে? সেক্ষেত্রে গোষ্ঠীবদ্ধ বসতি কাকে বলে লিখে একটা উদাহরণ মাস্ট। ইহা গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। তিনটে থেকে চারটে কারণ হচ্ছে পয়েন্ট করে একটা হেডিং করে লেখার চেষ্টা করবে। হ্যামলেট বা ক্ষুদ্রগ্রাম কাকে বলে? ইহা গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। এই গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো অবশ্যই পয়েন্ট করে লিখবে। আর যখন কাকে বলে লিখবে তখন চেষ্টা করবে কাকে বলে ডেফিনেশনটা দিয়ে একটা করে উদাহরণ দেওয়ার। বিক্ষিপ্ত বসতি কাকে বলে? ইহা গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত বসতির পার্থক্য লেখো। ভারতের ভূপ্রাকৃতিক অঞ্চলের ভিত্তিতে গ্রামীণ বসতির ধরন বা প্যাটার্ন সম্পর্কে বিবরণ দাও। প্যাটার্নগুলো অনেকগুলো রয়েছে, তিন চারটে রেডি করবে, চারটে বা পাঁচটা রেডি করবে ছবি সহ। এই প্যাটার্নগুলোতে কিন্তু ড্রয়িংটা মাস্ট। গ্রামীণ ও পৌর বসতির পার্থক্য লেখো। আদমশুমারি অনুযায়ী পৌরবসতির শ্রেণীবিভাগ করো, তার উদাহরণ সহ বিবরণ দাও। এই প্রশ্নটার ক্ষেত্রে উদাহরণ খুব ইম্পর্টেন্ট, বারবার বলে দিচ্ছি। তারপরে কি রয়েছে, এই কর্মধারার ভিত্তিতে যে শ্রেণীবিভাগটা আছে এটার ক্ষেত্রেও সেম উদাহরণ মাস্ট, এটার ক্ষেত্রেও উদাহরণ কিন্তু রেডি করবে, খুব ইম্পর্টেন্ট। ভারতের ভূমি ব্যবহারের ধরন কীরূপ তার বিবরণ দাও, মানে ভারতের ভূমিভাগকে কি কি ভাবে ব্যবহার করা হয় সেটা লিখে দেবে, যে কৃষিকাজের জন্য, শিল্পের জন্য, যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে, জনবসতি গড়ে উঠেছে, কি কি কাজে ব্যবহার করা হয় সেগুলো সম্পর্কে অল্প করে লেখা।
স্থিতিশীল উন্নয়ন কাকে বলে ডেফিনেশন দিলে, ভারতের স্থিতিশীল উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ গৃহীত হয়েছে চারটে থেকে পাঁচটা পদক্ষেপ লিখে দেবে। ভারতের সুস্থায়ী উন্নয়নের পথে বাধাগুলি সম্পর্কে ব্যাখ্যা করো, এটাও পয়েন্ট করে লিখবে যে ভারতের স্থিতিশীল উন্নয়নের পথে কি কি ধরনের বাধা সৃষ্টি হচ্ছে। তো এই যে প্রশ্ন কটা আমি এই ভিডিওতে এই যে প্রশ্ন কটা দিয়েছি, এই চ্যাপ্টার থেকে কিন্তু এই প্রশ্ন কটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্ন কটা রেডি করলে কিন্তু মোটামুটি এই চ্যাপ্টার থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশানটা অন করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং আমি পরবর্তীকালে আবারও তোমাদের এই চ্যাপ্টার থেকে আরও টু মার্কসের কী কী প্রশ্ন পড়তে হবে সেগুলো আবার পরবর্তী ভিডিওতে দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।